একজন পিতা তার মেয়েকে আইফোন উপহার দিল। পরের দিন পিতা কন্যাকে জিজ্ঞাসা করল, আইফোন পাওয়ার পর সর্বপ্রথম তুমি কি করেছ? মেয়ে উত্তর দিল, আমি স্ক্রিন প্রোটেক্টর আর কভার অর্ডার দিয়েছি। পিতা বলল, এটা করার জন্য তোমাকে কি কেউ বাধ্য করেছে? মেয়ে উত্তর দিল, না, কেউ করেনি। পিতা বলল, তোমার কি মনে হয় না যে তুমি আইফোন নির্মাতাকে অপমান করেছ? মেয়ে উত্তরে বলল, না, আইফোন নির্মাতা স্বয়ং কভার ও স্ক্রিন প্রোটেক্টর লাগানোর জন্য উপদেশ দিয়েছেন। পিতা বলল, তাহলে আইফোন অনেক খারাপ দেখাবে, তবুও তুমি ওর জন্য কভার কিনেছ? মেয়ে জবাবে বলল, না বাবা, বরং খারাপ যাতে না হয় সেই জন্য কভার অর্ডার দিয়েছি। অতঃপর পিতা বলল, কাভার লাগানোয় আইফোনের সৌন্দর্য কমে যাবে না? মেয়ে বলল, না বাবা, কভার লাগানোর পর আরও সুন্দর দেখাবে। পিতা মেয়ের দিকে স্নেহের নজরে তাকিয়ে বলল, মা, আইফোন এর থেকেও দামি তোমার শরীর, আমাদের ঘরের সম্মান তুমি। তোমার শরীরকে কাপড় দিয়ে কভার করলে তোমার সৌন্দর্য আরও বেড়ে যাবে। এই কথা শুনে মেয়ের কাছে কোনো উত্তর ছিল না, শুধু চোখ থেকে অঝরে অশ্রু বেরিয়ে গেল। ভিডিওটিতে একটা লাইক দিন, কমেন্ট করে জানান আপনার কেমন লেগেছে। নিয়মিত এমন সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন।